আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে প্রায় চারশোটি পদে তারা লোক নিবে, চারশো চব্বিশটি পদের মতো লোক নিবে তারা দুইটি বিজ্ঞপ্তির মাধ্যমে। এবং এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে আপনার তেইশে মার্চ দু হাজার পঁচিশে এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এবং প্রত্যেকটা পদের ক্ষেত্রে বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত পদসহ বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করতেছে। তো দেখেন এখানে টোটালি আঠারোটি পদ। তো প্রথম নম্বর পদ হলো হিসাবরক্ষক, এগারোতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এই পদে এবং এই পদে একশো সাতাত্তর জন লোক নিবে। এবং আপনি যদি দ্বিতীয় শ্রেণীতে বিকম পাস হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বরে যে পদ সহকারী আর্টিস্ট, এখানে তারা একজন লোক নিবে, শিল্পকলা স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং এগারোতম গ্রেডে তারা বেতন প্রদান করবে। এবং তিন নম্বরে যে পদ স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে এবং তারা পাঁচজন লোক নিয়োগ দিবে এই পদের জন্য। এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি গতি সর্বনিম্ন বাংলায় ত্রিশ, ইংরেজিতে পঁচিশ শব্দ থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং চার নম্বর যে পদ অফিস সহকারী বা উচ্চমান সহকারী, এখানে তেরোতম গ্রেডে ছয়জন লোক নিবে, দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং গবেষণা অনুসন্ধানকারী তেরোতম গ্রেডে তিনজন লোক নিবে, অর্থনীতি বা পরিসংখ্যান দুইটি বিষয় থেকে যে কোনো একটি বিষয় আপনি স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। এবং পরিসংখ্যানবিদ পরিসংখ্যান সহকারী, এখানে তারা দুইজন লোক নিবে, অর্থনীতি বা পরিসংখ্যানে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং নিরাপত্তা প্রহরী পদে তারা সাতজন লোক নিবে, তেরোতম গ্রেড নিরীক্ষা সহকারী পদে তেরোতম গ্রেডে সাতজন লোক নিবে, দ্বিতীয় শ্রেণীতে বিকম পাস। এবং হিসাব সহকারী পদে ছয়ত্রিশ জন লোক নিবে, দ্বিতীয় শ্রেণীতে বিকম পাস হলে আপনি আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার পদে তারা দুইজন লোক নিবে, তেরোতম গ্রেডে বিকম পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং steno typist cum computer operator, এখানে চোদ্দতম গ্রেডে সাতজন লোক নিবে এবং আপনার টাইপিং এর গতি থাকতে হবে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ এবং সহ আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং প্রশিক্ষক পদে আপনার পনেরোতম গ্রেডে একজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে আপনার দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। এবং বারো নম্বর যে পদ ড্রাফটম্যান, পনেরোতম গ্রেডে একজন নিবে, ড্রাফটম্যানশিপ এ সার্টিফিকেট উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হবে। এবং অফসেট প্রিন্টিং অপারেটর পদে একজন লোক নিবে, অফসেট লিথো ইলেকট্রিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানো আপনাকে দুই বছরের অভিজ্ঞতা এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে তিরিশ জন লোক নিবে ষোলোতম গ্রেডে। আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং আপনার টাইপিংয়ের গতি থাকতে হবে বাংলায় ত্রিশ, ইংরেজিতে পঁচিশ শব্দ। এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে আপনার তিনজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং গ্রুপ রিডার পদে ষোলোতম গ্রেডে একজন নিবে, আপনাকে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এবং স্টোর কিপার এবং অফিস সহায়ক স্টোর কিপার পদে এসএসসি পাস হলে একজন লোক নিবে এসএসসি পাশে এবং অফিস সহায়ক পদে অষ্টম শ্রেণী পাশে আপনাকে পঞ্চাশ জন লোক নিবে। তো এই পদগুলিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো B R D B dot Teletalk dot com B D. এই ওয়েবসাইটে প্রবেশ করুন এবং আবেদন শুরু তারিখ পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ হবে এপ্রিলের আপনার চার তারিখ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায়। সময় আপনি আবেদনটা করবেন এবং আবেদন করতে গেলে আপনাকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, এখানে এখানে কি বলছে, এক দুই নং পদের জন্য আপনার কাছ থেকে একশো আটষট্টি টাকা, তিন থেকে সতেরো নং পদের জন্য আপনার কাছ থেকে পরীক্ষার ফি বাবদ তারা একশত বারো টাকা এবং আঠারো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি চার্জ কর্তন করবে। তবে সকল পদের ক্ষেত্রেই অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য তাদের জন্য তারা ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করবে। তো এছাড়া আরো অনেকগুলো শর্ত আছে, সবগুলো শর্ত দেখে আবেদন করবেন। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র উপস্থাপন করতে হবে, কারণ দেখেন কি বলছে, মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত কাগজপত্রাদির মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটি একটি করে সত্যায়িত কপি প্রথম শ্রেণী গেজের কর্মকর্তা কর্তৃক দাখিল করতে হবে। এবং কি কি অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র ও প্রবেশ কপির প্রবেশপত্রের রঙিন কপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্টের রঙিন কপি, অনলাইনে আবেদনের দাখিলকৃত সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রযোজ্য অভিজ্ঞতা সনদ যদি থাকে তাহলে সেটাও আবেদন দাখিল করতে হবে। জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসাবে পরিচয়পত্র এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান হলে আবেদনকারী যে মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তান এই মর্মে আপনার উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। তো এখানে দেখেন একটা বিষয় কি বলা হয়েছে তারা এখানে বিআরডিবি এত নং স্মারকে এবং তিরিশ এক দুই হাজার বাইশ বিগত একত্রিশ এক দুই হাজার বাইশ তারিখে দৈনিক ইত্তেফাক ও প্রতিদিন সংবাদ পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি হিসাব সহকারে steno typist cum computer operator, office সহকারী কাম কম্পিউটার অপারেটর, ডাটা ও অফিস সহায়ক পদে এবং এবং এত তারিখে তিরিশ এক দুই হাজার বাইশ তারিখে যারা দৈনিক জনকণ্ঠ পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তিতে সহকারী আর্টিস্ট, গবেষণা অনুসন্ধানকারী, পরিসংখ্যান সহকারী, নিরীক্ষক সহকারী, ক্যাশিয়ার, প্রশিক্ষক, draft and offset printing operator, group leader, steno store keeper ইত্যাদি পদে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।